দেখো বন্ধুরা, তিন বোন মিলে বারান্দায় গল্প করছে, আর ও আসলে পরে তো মানে কাজের সব দেরি হয়ে যায়, আর গল্প নিয়ে বসি। মানে একটা কথায় আছে না, নেই কাজ খই ভাজ। এই যে, আর ও দেখো ভরে পড়েছে, ও ভিডিও করলেই ভরে পড়ে, কোন ঠাকুরের ভরে পড়ে জানি না। হ্যাঁ এই যে, এই যে দেখো, ও মানে ওর মুখটা এত সুন্দর দেখতে, ও কাউকে দেখাতে চায় না ওর মুখটা, এতটাই সুন্দর দেখতে।
এই এইখানে বয়।
বাবা, মানে সকাল সকাল গল্প নিয়ে বসে গেছি। এই যে চা খেয়েছে, এখনো এটা ধোয়া হয়নি এখনো কাপটা।
দেখাচ্ছে মারতে
এই যে আসছে, আমাকে নিশ্চয়ই মুখ করার জন্য আসছে।
দেখো একটু বলি
চাউমিন করছে, আমার টাকাগুলি ধ্বংস করলো। ও ও পারে না করতে, আমার যেন খায়া এখন অম্বলে মরে যাচ্ছি আমি, গ্যাস হয়ে যাচ্ছে।
কেন কি করেছি? কই চাউমিন ভালোই হয়েছে দেখি।
হ্যাঁ একদম ফালতু চাউমিন খাবো না আমি, এই চাউমিন খেয়ে নে তোরা, আমি খাবো না।
চাউমিন খাইছি খাতে খাতে
আমার পয়সাগুলো শুধু শুধু ধ্বংস করলো, ধ্বংস করলো।
তুমি
হ্যাঁ
তুমি কি এই কথাটা তুমি কি এই কথা বলার জন্য আইছো আমারে?
হ্যাঁ, আমি এই কথা বলার জন্য আনছি, আমার টাকা নষ্ট হয়েছে আমি বলবো না?
আরে চাউমিনটা যেটা নাকি হচ্ছে কুড়ি টাকা চাউমিনের প্যাকেট, সেটাই তো বাইশ টাকা নিল, প্লাস আবার কোম্পানিটা টোটালি আলাদা। আমি ঝরঝরা না বালাম, ও বাবা যেই নাকি ঝাঁঝরিতে দিয়েছি দেখি তো চাউমিনটা গলেই গেল।
মনে হয় কি আটা গুলো ওর মধ্যে দিয়ে রেখেছে।
কি করব, কি সুন্দর কারি পাতা সব কিছু নিয়েছিলাম যে টেস্ট করে করবো।
এগুলো একটা চাউমিন হয়েছে,
চুপ করে না, বেশি একদম বেশি ভেজা, নিজের যে অম্বল
এই যে এই যে চাউমিন পড়ে আছে, কেউ খেতে পারছে না।
এটা একটা চাউমিন হয়েছে।
আর সে নিজে গ্যাস অম্বলে ভর্তি, চাউমিন টাউমিন খেতে পারে না সেটা বলে না, শুধু চাউমিন করার দোষ দেয়। বেশি করবো না একদম, জানো।
দেখেন আপনারা চাউমিন করেছে, দেখেন আটা গুলে মনে হয় দিয়ে রেখেছে, আটা দিয়ে মনে হয় চাউমিন করেছে, এরকম খেয়েই গ্যাস হয়ে যাচ্ছে।
আমি চাউমিন সব থেকে সেরা করি, সুন্দর ঝরঝরা সব থেকে সুন্দর। আজকে যদি এরকম হয়ে যায় এটা কার দোষ বলো?
আরে আজকে একদম বাজে করেছে।
আর হুয়ারি মানুষ
তবে সত্যি কথাটা মিঠু, যা বারে না উপরে আসলে তুই ঠোয়া খাইলো, কি তোর ঠোয়া খাইলো?
আমার কি দে, আমার কিছু করার নিয়েছে।
অন্যদিন তাও ভালো করে, আজকে একদম যাতা করেছে, দিয়ে রেখেছে ওর মধ্যে চাউমিন।
যাও তো তুমি বেশি একটু, আমরা এখানে আড্ডা মারছি একটু, রোদ্দুরটা পড়ছে ভাল লাগছে।
হ্যাঁ কাজ নেই, কর্ম নেই, কিচ্ছু নেই, জল পড়ে যাচ্ছে, তারপর জল যখন চলে যাবে তখন ও যাবে ধুইতে কাচতে।
তুমি ওপরে এখন কি করতে আইছো?
এমন মেয়ে।
মুখ করতে যাও।
হ্যাঁ হ্যাঁ, মুখ করতে আইছি।
এই জল, এই হয়েছে হয়েছে। এখানে শুয়ে পড়ে, এটা হলো ব্যায়াম, এখানে শুয়ে পড়ে আর হ্যাঁ দেখো কি করতেছে, খায় না তো
মিঠুরে তাড়াও,
মিঠুরে তাড়াও,
ফালতু।
হ্যাঁ তাড়াও,
মিঠুরে, হ্যাঁ মিঠুরে তাড়াও। আজাইরা
ওর কাজ নাই, ওর জল পড়ে যাচ্ছে, ভেসে যাচ্ছে জল, ও করে না।
আমার যখন টাইম হবে আমি তখন আমার কাজের কথা আমি কাউকে বলতে হবে না।
হ্যাঁ কাঁচা ধোয়া করে না, যখন
আমি যখন আমার যখন কাজ হবে আমি তখন ঠিক যাবো। যাও তো,
যখন আমি কাঁচা ধোয়া করবো তখন ও যাবে।
আমার যখন টাইম হবে আমি তখন ঠিক যাব, আমার কাউর বলতে হবে না আমার কাজের কথা। যাও ওখানে ভাগো এখন, যাও তো। বেশি একদম বেশি প্যাক, বেশি প্যাক প্যাক করে।